আসসালামু আলাইকুম, আমি Soheb দক্ষিণ কোরিয়া থেকে। তো বরাবরের ন্যায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে কথা বলবো হচ্ছে ই ভিসা নিয়ে, দক্ষিণ কোরিয়ার ই ভিসা নিয়ে। ই ভিসা কি, কি ধরনের সুযোগ সুবিধা, সকল কিছু নিয়ে। তো বেশ কয়েকদিন ধরেই হচ্ছে আপনারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করে যাচ্ছেন যে ভাইয়া আসলে ই ভিসাটা কি, এর পসিবিলিটিটা কেমন, এর ভিসা রেশিও কেমন, এটা কি ব্যাচেলরের জন্য না মাস্টার্সের জন্য নাকি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য। এক একজন এক এক ধরনের কথা বলতেছে, ভাইয়া একটা ক্লিয়ার আইডিয়া দেন। অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন অনেক ধরনের এজেন্সির পোস্ট দেখে। তো তারই কথা চিন্তা করে আজকে হচ্ছে আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব ই ভিসা সম্পর্কে। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমেই বলে রাখি যে ই ভিসাটা আসলে কি, এটা ব্যাখ্যা দিয়ে শুরু করব। ই ভিসা বলতে আসলে আলাদা কোনো ভিসা ক্যাটাগরি এরকম কিছু না। ই ভিসা আপনি এম্বাসি থেকে যে এই ভিসাটা আপনি পান, নর্মালি যে ভিসা সেটাও ই ভিসা। বাট এই যে এজেন্সিরা বলতেছে ই ভিসা বা আমরা বলতেছি ই ভিসা, এই ই ভিসার আসলে আলাদা মানে গুরুত্বটা কি, সেটা হচ্ছে এইখানে হচ্ছে আপনার কোথায় থেকে আপনাকে ভিসাটা দিচ্ছে। ভিসা দেওয়ার তো কয়েকটা জায়গা আছে, হ্যাঁ, মূলত এম্বাসি থেকে হচ্ছে ভিসা দেয়, যেটাকে কনসুলেট কনসুলেট অফিস আমরা বলে থাকি বা এম্বাসি বলে থাকি, সেখান থেকে ভিসা প্রোভাইড করে। অন্যদিকে হচ্ছে নিজ দেশের ইমিগ্রেশন থেকে, নিজ দেশ বলতে হচ্ছে আপনি যেই দেশে গমন করবেন, আসলে যেই দেশে যেতে চান সেই দেশের ইমিগ্রেশন অবস্থিত, মানে নিজ দেশে অবস্থিত ইমিগ্রেশন অফিস থেকে হচ্ছে ভিসা প্রোভাইড করে। তো এই হচ্ছে দুইটা জায়গা থেকে। এখন জায়গা ভেদে হচ্ছে আপনার ভিসা আসলে আমরা বলে থাকি, এম্বাসি থেকে যেই ভিসাটা আমরা পেয়ে থাকি বা আমরা এম্বাসিতে যে অ্যাপ্লাই করি সেটাকে আমরা নর্মালি বলে থাকি ই ভিসার বলি না, যদিও সেটাও ই ভিসা, কিন্তু সেটাকে ওইভাবে হাইলাইট করি না। কিন্তু যখন ইমিগ্রেশন থেকে ভিসা হয়ে আসে সেটাকে আমরা হাইলাইট করি হচ্ছে ই ভিসা হিসেবে। এখন এই ই ভিসা এবং নর্মাল ভিসার মধ্যে পার্থক্যটা কি এবং ই ভিসাটা কিভাবে অ্যাপ্লাই করা লাগে, কেমনে কি হয়, প্রথমেই বলে রাখি, অবশ্যই হচ্ছে অবশ্যই অবশ্যই ই ভিসাতে হচ্ছে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকে। তাই বলে কি একশো পার্সেন্ট? উত্তর হচ্ছে না, একশো পার্সেন্ট হচ্ছে আপনাকে কেউ গ্যারান্টি দিতে পারবে না। যদি কেউ বলে একশো পার্সেন্ট, তাইলে হচ্ছে সেটা ভুল বা মিথ্যা কথা বা প্রতারণা।
একশো পার্সেন্ট আল্লাহ ছাড়া কেউ আপনাকে একশো পার্সেন্ট দিতে পারবে না, এটা হচ্ছে মূল ফ্যাক্ট, ঠিক আছে? এখন দ্বিতীয়ত হচ্ছে যে ভিসা রেশিও অনেক ভালো, আপনি ধরতে পারেন আশি থেকে নব্বই পার্সেন্ট ভিসা হয়, তার মানে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এখন এর প্রসেসটা কি এবং কাদের জন্য? প্রসেসটা হচ্ছে, ধরেন আপনি যে ভিসা অ্যাপ্লাইটা করেন, সেই ভিসা অ্যাপ্লাইটা হচ্ছে আপনি সরাসরি কই থেকে করেন? বাংলাদেশে অবস্থিত সাউথ কোরিয়ান এম্বাসিতে, তাই না? তো তারা আপনাকে ভিসা দেয়। বাট এক্ষেত্রে হচ্ছে আপনার অনেকটা হ্যাসেল ফ্রি, মানে কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না, আপনার নিজেকে অ্যাপ্লাই করা লাগবে না। আপনি যখন ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন তখন আপনি যেই ডকুমেন্টসগুলো প্রেরণ করবেন, এরপরে আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পরে হচ্ছে আপনার সিলেকশন হবেন, সিলেকশনের পরে আপনাকে ওরা অফার লেটার এবং টিউশন ফি পেমেন্টের যে রিসিপ্ট দিবে, আপনি টিউশন ফি পেমেন্ট করবেন। টিউশন ফি পেমেন্ট করার পরে যখন আপনাকে সিওএটা দিবে, অর্থাৎ কনফার্মেশন অফ অ্যাডমিশন লেটারটা যখন আপনি পেয়ে যাবেন, তখন হচ্ছে আপনার হয়ে ওরা নিজেরাই হচ্ছে ভিসার অ্যাপ্লিকেশন করবে। সেইটা হচ্ছে সাউথ কোরিয়াতে অবস্থিত ওদের নিজেদের ইমিগ্রেশনে, সরি এম্বাসি না, সেটা হচ্ছে ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশন আপনার ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করবে অ্যান্ড then আপনাকে ভিসা প্রোভাইড করবে। তো ইমিগ্রেশন থেকে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করে তখন ভিসা পাওয়ার চান্সটা অনেকাংশেই বেড়ে যায়। আর যখন আপনার এই ভিসার জন্য আপনি এম্বাসিতে দাঁড়ান, তখন এম্বাসি অনেক বেশি, মানে আপনারা এখন বর্তমানে জানেন এম্বাসি কি পরিমাণে ভিসা রিজেকশন দিচ্ছে, ভিসা রিজেক্ট করে দিচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। সো এদিক দিয়ে হচ্ছে ই ভিসাতে আপনি অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন। ভিডিওর মাঝখানে এইটুকু জায়গাতে আমি একটু সময় চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমিও কিন্তু ভিসা প্রসেসিং করে থাকি। যদি আপনারা আমার মাধ্যমে দক্ষিণ কোরিয়ার ভিসা প্রসেসিং করতে চান তাহলে আমাকে ফেসবুকে নক করতে পারেন। আমার ফেসবুক আইডি হচ্ছে M D Soheb Islam, S O H E B, Soheb Islam. তো এখানে আপনি আমার ছবি পেয়ে যাবেন, আপনি আমাকে সেখানে মেসেজ দিতে পারেন। এছাড়াও আমার পেজ আছে ফেসবুক সেম নামে, ইউটিউবের সেম নামে, সোহেব ইন south korea. তো সেখানে আপনারা মেসেজ করলে আমি ওইখানে অতটা অ্যাক্টিভ থাকি না, যদি আমি পোস্ট করি রেগুলারলি, মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না। তো আপনি আমাকে ফেসবুক আইডির মেসেজে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। আমি কাউকে হয়তো একদিনও ঝুলায় রাখি না, আমি আপনার মেসেজের উত্তর দিব ইনশাল্লাহ। তো সময় নেওয়া হয়ে গেছে। তো পরবর্তী যে কথাটা বলতেছিলাম যে ইমিগ্রেশন আপনার ভিসা প্রসেসিংটা করে দিবে, ভিসাটা ইমিগ্রেশন থেকে দিবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আর এম্বাসি ফেস করা লাগলে না লাগলো না, তো হ্যাসেল কিন্তু অর্ধেকটা কমে গেল। এই হচ্ছে প্রথম কথা। এখন পরবর্তী কথা হচ্ছে এই ই ভিসাটা আসলে কাদের জন্য, ব্যাচেলর, মাস্টার্স নাকি আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম যারা আছে তাদের। এটা আসলে ইউনিভার্সিটি যদি চায় তাহলে ব্যাচেলারের জন্য, মাস্টার্সের জন্য এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য সেটা করতে পারে, বাট সমস্যা হচ্ছে তারা করবে না। কারণ কারণ কি? কারণ হচ্ছে দেখেন, ব্যাচেলারের ক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণ অ্যাপ্লিক্যান্ট, তো এত পরিমাণের অ্যাপ্লিক্যান্টদের ভিসা অ্যাপ্লিকেশন করা একটা ইউনিভার্সিটির পক্ষে পসিবল না। এছাড়াও এখানে একটা রুলস এবং রেগুলেশন আছে, যেটা হচ্ছে একটা রুলস হচ্ছে আপনার একটা ইউনিভার্সিটি ই ভিসার জন্য সর্বোচ্চ তিরিশ জনকে আপনার তিরিশ জন অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্টকে একটা দেশ থেকে, বাংলাদেশ থেকে তিরিশ জনের বেশি স্টুডেন্টের অ্যাপ্লাই করতে পারবে না। হ্যাঁ, এরকম একটা রুলস আছে। সো সেক্ষেত্রে হচ্ছে তারা তারা চিন্তা করে যে আমাদের স্টুডেন্ট আসলে কম কোথায় আসে। তারা দেখে যে মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে স্টুডেন্ট খুব কম আসে, ঠিক আছে, সেই কারণে হচ্ছে মাস্টার্সে তারা এই ভিসাটা প্রোভাইড করে। তারা চাইলে কিন্তু ব্যাচেলারে করতে পারতো, বাট তারা দেখতেছে যে ব্যাচেলারে করে তাদের তেমন কোনো লাভ হচ্ছে না, কারণ ব্যাচেলারে এমনিতেই কিন্তু স্টুডেন্ট আসছে, এমনিতেই অনবরত স্টুডেন্ট আসছে, ঠিক আছে। প্রতিটা ইউনিভার্সিটি, প্রতিটা না আসলে যেগুলো আসলে আপনার খুব পরিচিত ভার্সিটি, এগুলাতে কিন্তু একশো, দেড়শো, দুইশো, তিনশো পর্যন্ত অ্যাপ্লাই পড়তেছে, তোরা কেন করবে? অন্যদিকে মাস্টার্সে চারটা পাঁচটা বা দশটার বেশি অ্যাপ্লিক্যান্ট হচ্ছে না, তাই ওরা এই সুযোগটা দিছে, যেখানে কম স্টুডেন্ট সেখানে ওরা সুযোগটা বেশি দিচ্ছে। অন্যদিকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেও কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার কিছু না, খুব কম সংখ্যক দুই চারটা ইউনিভার্সিটি হয়তো আছে যারা ই ভিসা প্রোভাইড করে, তবে তারা আপনাকে সরাসরি নিবে না। কিছু কিছু এজেন্সি আছে যাদের সাথে কন্ট্রাক্ট করা শুধুমাত্র তারাই স্টুডেন্টদেরকে ই ভিসার কার্যক্রম পরিচালনা করতে পারে। বাট এখানে সমস্যা হচ্ছে যেই খরচটা আপনার চার থেকে পাঁচ লাখ টাকায় লাগার কথা, সেটা ওরা নয় থেকে দশ লাখ টাকা নিয়ে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিও শেষ হওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, অবশ্যই আপনি দোয়া করতে ভুলবেন না আমার ভাই বোন এবং আমার যেই মুসলিম ভাই বোন আছে ফিলিস্তিনে অবস্থিত, বিশেষ করে গাজায় যে হত্যাযজ্ঞ চলতেছে, তো সেদিকটা লক্ষ্য রেখে অবশ্যই অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। অবশ্যই একটা দিন আসবে যেদিন ফিলিস্তিন ফ্রি হবে। From the river to the sea, ফিলিস্তিন will be free, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।